আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর সকাল থেকে ভিডিও করি নাই, এখন দুপুর টাইম ভিডিও করলাম। আর আজকে যা যা করি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো আজকে বাসায় হবে রুটি পিঠা, যে রুটি পিঠা করব, তার জন্য যে রুটি পিঠাটা খাবো, কি দিয়ে খাবো, কি করব, কোন কোন জিনিস করতে আছি, সব কিছু শেয়ার করে দেবো, ঠিক আছে? আর সবচেয়ে মজার জিনিস হলো যাইয়া জীবনে প্রথম আড়ংয়ের মিষ্টি খাবো। কে কে, অনেকেই খাওয়া দাওয়া করছে, যারা ওই লেভেলের তারা খেয়েছে, কিন্তু আমরা যেহেতু মধ্যম ফ্যামিলি, তাই আমাদের পক্ষে এগুলো খাবারটা ইম্পসিবল একটা ব্যাপার, কারণ আমরা এটা বুঝতে পারি আড়ংয়ের মিষ্টিটা আইনা খাওয়া। এটা আমার বোন আমাদেরকে গিফট করেছে, তাই আমরা এই মিষ্টিটা আজকে খাবো। অনেকদিন তো আমাদের বাসায় বোনেরা রাইখা গেছে যে না আপু আসলে খাবো আড়ংয়ের মিষ্টিটা। তা আজকে এই মিষ্টিটা ফাইনালি জাল দিলাম সুন্দর করে, তারপর ওই মিষ্টিটা আজকে খাওয়া হবে। তাই তোমাদেরকে আড়ংয়ের মিষ্টিটা দেখিয়ে দেবো। দেখো কত বড় একটা আইড় মাছ বের করে আর দেখাতে পারবো না। এটা যাবে আমার এক ভাইয়ের শ্বশুর বাড়ি যাবে। এই আমাদের বাসার ফ্রিজে মাছটা ছিল, দেখো। আবার তোমরা ভেবো না আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, আমার ভাই বিয়ে করে না, ঠিক আছে? ভাইয়ের কোনো শেষ নেই। এই দেখো, এটা হলো বড় একটা আইড় মাছ, দেখতে পাচ্ছ? এটা হলো একটা কোরাল মাছ, কত বড় কোরাল দেখো, দাঁড়াও।
ফাইনালি কোরাল মাছটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত বড় একটা কোরাল। এই কোরালটার ওয়েট আছে 10 থেকে 11 কেজি। তাই তোমরা মোবাইলে কতটুকু বুঝতে পারছো আমি জানি না। আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখাতে যে কত বড় একটা কোরাল। এরকম আর কোরাল প্রায় আমাদের বাসায় আনা হয় আর কাটা হয়, নিজেদের খাওয়াও হয়। আর এটা যেহেতু ভাই শ্বশুরবাড়ি যাবে তার জন্য আনা হয়েছে, তাই আমি চিন্তা করলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই যে এত বড় কোরাল একমাত্র আমাদের বরিশাল অঞ্চলেই পাওয়া যায়, অন্য অন্য অঞ্চলে পাওয়া যায় কিনা তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের অঞ্চলে পাওয়া যায় কিনা। আর এখন তোমাদেরকে সেই আড়ংয়ের বিখ্যাত মিষ্টিটা দেখিয়ে দেবো।
মিষ্টি, আড়ংয়ের মিষ্টি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখো মিষ্টিটার নাম, এই ব্র্যান্ডের মিষ্টি। যেন এটা অনেক দিন তো আমাদের বাসায় রয়েছে, যে আমি আসলে খাবে তার জন্য, তাই ফাইনালি আমি আসলাম, এখন তারা এটা খাবে। এই মিষ্টিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই মিষ্টিটা গরম পানিতে ছেড়ে দিতে হবে, তাই গরম পানি করার জন্য এটা দিয়ে দিলাম, ফুটলানো গরম পানিতে ছেড়ে দেবো। সকালের নাস্তার জন্য নিয়ে নিছি, সেমাই করে নিছি, যেন একটু সেমাই রান্না করলাম, যে নাস্তা করব তার জন্য এই যে সেমাইটা দিলাম গরম পানি। এই হচ্ছে হালিম রান্না করলাম, খাসির খুরা আর খাসির মাংস দিয়ে, যে এটা হালিম দেখতেই পাচ্ছ যে খাসির খুরাগুলো এরকমের, আর হালিমের ডালটাও দিয়ে দিলাম। আর এটা রাঁধুনি হালিমের প্যাকেট ছিল, সবাই এটা দিয়ে হালিম করে, বাট আমি এটা দিয়ে করলাম।
আর আমার হালিম রান্নাটা মোটামুটি, যেহেতু প্যাকেটের হালিম সবই মিক্স হয়, কিন্তু গোশটা সুন্দর কষানো হলে ভালোই হয়। তা আলহামদুলিল্লাহ ভালোই করি হালিম রান্নাটা। তা তোমাদের সাথে আমি রান্না করে শেয়ার করবো না সেটাকে। আর প্রথমত দুদিন ধরে ভিডিও ছাড়তে পারি না, বিদ্যুতে এমনই সমস্যা, এখন আমার ফোনের নেটওয়ার্কটাও চলে গেছে। আর একটু হালিমে পানি লাগবে, তাও দিয়ে দেবো, কারণ যত একসাথে জাল দিলে, পানি টেনে দিলে, বলকটা একসাথে নিলে ভালোই হবে হালিমটা। তাই এই ছিল হালিমের লুক, আর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর বলতে পারো এতগুলো হালিম কেন, মানুষে বলতে পারে যে মানুষ তারা কজন বাসায় এত হালিম খাবে, যে আমরা মানুষ বাসায় ছজন, কিন্তু তাতে কী হচ্ছে, হ্যাঁ মানে আমার ভাবির বাসায় এক ভাবি আছে, ভাবির বাসায় পাঠাবো। আর আমাদের বাসায় সবাই হালিমটা পছন্দ করে, যে একজনে না সেটা না, সবাই পছন্দ করে। বাট সব কিছু খাওয়ার মূল হচ্ছে আমি। আমি সব কিছু মোটামুটি একটু আমি কম খাই, আবার আমার পছন্দ হলে ওই জিনিসটা আমি বেশি খাই, ঠিক আছে। আর বেশি পছন্দ হচ্ছে আমার মার, ঠিক আছে। তা চলো হালিমটা রান্না করে দেখাবো তোমাদের। এই হলো, এটা হলো ভুড়ি। তাই ভুড়িটাকে সুন্দর করে কীভাবে কষাইতেছি দেখো তেল দিয়ে। ধোয়ার জন্য ভালো একটু দেখাতেও পারে না, ঠিক আছে, ক্যামেরাটা ধোয়া গোলাটে হয়ে যায়। তাই চলো রান্নার শেষে দেখাবো না, এই যে দেখিয়ে দিলাম।
আর এই হলো কাঁঠাল ভাঙতেছি, কাঁঠাল খাবো তার জন্য কাঁঠালটা ভাঙতেছি। তো কত বড় একটা কাঁঠাল নিয়ে আসলো। আর বাসাতে বিদ্যুৎ নাই, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, যে প্রচণ্ড বৃষ্টি যেটা বলে বোঝাতে পারবো না। তোমাদের জন্য তো ভিডিও করে রেখেছি, কিন্তু আমি ঈদের ভিডিওটাও আজও ছাড়তে পারলাম না বর্ষার কারণে। কারণ আজকে বৃহস্পতিবারের ভিডিও করা ছিল, এটা আমার যে বৃহস্পতিবার ভিডিও করছি, আর বৃহস্পতিবারই বাসায় খাওয়া দাওয়া আয়োজন ছিল। আমার কথা ছিল বৃহস্পতিবার আমি পটুয়াখালী যাব, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারি নাই, আর যাওয়া হবে না, এখন পরে যাব। যাই হোক, এই যে কাঁঠাল খেতে আছি এখন বসে বসে। আর যত ভিডিও আমি মোবাইলের লাইটিং দিয়ে করতে আছি, কারণ যেহেতু বর্ষার কারণে আমার বাসায় বিদ্যুৎ নাই সকাল থেকে, ফোনের নেটওয়ার্কটা তোমার চলে গেছে। আর এই হলো আম, যেহেতু মেয়ে আসছে জ্যৈষ্ঠ মাস খাবে না এটা তো হতেই পারে না, মেয়ে আসলে জ্যৈষ্ঠ মাস তো খেতেই হবে। আর আমি তো যেহেতু আমটা খুবই পছন্দ করি, তার জন্য এটা হলো আম। আর আমাদের বাসায় আমটা সবাই মোটামুটি পছন্দ করে, আমি বেশি খাই, এটাই কথা। আর ক্যামেরার সামনে আর আসবো না, কারণ হচ্ছে যে বিদ্যুৎ নাই, একেবারে ক্যামেরার সামনে আসার মতো নেই, বাসাটা পুরো অন্ধকার। মোবাইলের লাইটিং দিয়ে ভিডিও করে করে তোমাদেরকে দেখাচ্ছি। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাই। আল্লাহ হাফেজ।